দর্শক, আজকের এই বিশেষ ভ্রমণ কাহিনীতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি পদ্মা নদীর পাড়ে। ঠিক আমার সামনেই অনন্ত বিস্তৃত জলরাশি আর ওপারে সোনালি অস্তগামী সূর্যের আলো। দূরে ঢেউয়ের পর ঢেউ নদীর বুক জুড়ে ছুটে যাচ্ছে। সত্যি মনে হচ্ছে প্রকৃতি যেন এখানে তার সমস্ত সৌন্দর্য উজাড় করে দিয়েছে। এই অপূর্ব জায়গাটি ঠিক রাজশাহী শহরের পাশেই, কোর্ট এলাকাকে পিছনে ফেলে যখন একটু সামনে এগিয়ে যাবেন চাঁপাইনবাবগঞ্জগামী রাস্তায়, তখনই চোখে পড়বে বঙ্গবন্ধু শেখ মুজিব হাইটেক পার্ক। ঠিক তার পাশেই এত মনোমুগ্ধকর এই পদ্মার তীর। দিনের বেলা এখানে শান্ত, নির্জন আর প্রশান্তিময় পরিবেশ, আর বিকালবেলায় যেন শহরের অর্ধেক মানুষ এখানে এসে ভিড় জমায়। প্রতিদিন শত শত দর্শনার্থী আসে শুধু পদ্মার সেই তুলনাহীন সৌন্দর্য উপভোগ করার জন্য। বাতাসে নদীর হাওয়া, মানুষের হাসি, শিশুদের খেলাধুলা আর আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘ, সব কিছু মিলিয়ে যেন এক অনন্য অনুভূতি। পদ্মা নদী বাংলাদেশের মানুষের আবেগ, ইতিহাস আর জীবনধারার সঙ্গে জড়িয়ে আছে। এই নদীর পানির রং, ঢেউয়ের গতি আর আলো ছায়ার খেলা প্রতিটি মুহূর্তকেই বদলে দেয়। এখানে দাঁড়ালে মনে হয় সময় যেন একটু ধীরে চলে। জীবনের সব চাপ আর ক্লান্তি রোদে গা ভেজানো পানির মতো গলে যেতে থাকে। রাজশাহীর পদ্মার পাড়ের বিকেল অন্য কোথাও খুঁজে পাওয়া যাবে না। হালকা বাতাসে দূর থেকে মাছ ধরার নৌকা ভেসে আসে, গাংচিলের ডানায় সন্ধ্যায় আলো ঝিলমিল করে। সূর্য ডুবতে থাকে ধীরে ধীরে, একটুখানি লাল, একটু সোনালি, একটু কমলা। এই দৃশ্যটুকু যেন আপনাকে চুপ করিয়ে দাঁড়িয়ে থাকতে বাধ্য করে। এখানে আরও একটা বিষয় চোখে পড়ার মতো, জায়গাটি জনপ্রিয় হয় এখানে গড়ে উঠেছে অসংখ্য ভ্রাম্যমাণ খাবারের দোকান। গরম গরম চটপটি, ফুচকা, গ্রিল, ভাজাপুরি, ঝালমুড়ি কি নেই বলুন। গরম গরম চা হাতে নিয়ে নদীর পাড়ে বসে ঢেউ দেখতে দেখতে সন্ধ্যা নামার মজা, এটা সত্যিই অন্যরকম।